এভরিওয়ান, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ব্রাহ্মী শাক কিভাবে রান্না করবে আর কেন খাবে। হজমের সহায়ক, মানসিক চাপ হ্রাস বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আর ব্রাহ্মী শাক বাচ্চাদের পক্ষে খুবই ভালো। ব্রাহ্মী শাক কিভাবে রান্না করব তোমরা এই ভিডিওটি দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ব্রাহ্মী শাকগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো কি কি লাগবে উপকরণ: বাদাম, হলুদ, কাঁচা লঙ্কা চেরা, রসুন, কালো জিরে, চিনি, লবণ আর শুকনো লঙ্কা, ঘি লাগবে আর তেল লাগবে, পোস্ত আর আলু কুচি। কেননা ব্রাহ্মী শাকটা একটু তেতো তেতো লাগে, আলুটা দিলে আর তেতো তেতো ভাবটা লাগবে না। আর ব্রাহ্মী শাকটা আমি ছাদে টবে লাগিয়েছিলাম, দেখো কতটা হয়েছে। আমি ফার্স্টে কড়াইতে সাদা তেল এবং ঘি দিয়েছি, যেহেতু ঘিটা ভিডিও করা হয়নি ওই জন্য দেখাতে পারলাম না। তারপরে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন, তারপরে চেরা কাঁচা লঙ্কা আর দিয়েছি কালো জিরে দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। তোমরা যদি মনে করো তাহলে ব্রাহ্মী শাক প্রতিদিন সকালে দুই একটা পাতা চিবিয়ে খেতে পারো বা রস করেও খেতে পারো, এতে তোমাদের ব্রেন ভালো হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি বাদাম। বাদামগুলোকে ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রাহ্মী শাকগুলো। ব্রাহ্মী শাকের মধ্যে এক ফোঁটা জল দেওয়া লাগবে না, কেননা ব্রাহ্মী শাক থেকে যা জল বেরাবে তাতেই আলু ব্রাহ্মী শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। তোমরা একটু সামান্য চিনি দেবে, আর এর মধ্যে দেবে একটু পোস্ত ছড়িয়ে, দেখবে কত সুন্দর লাগে খেতে। আমার তো একটুও তেতো লাগেনি। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমি বাটিতে এগুলো তুলে নিয়েছি।
খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, টাটা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।